নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি পিসির বাড়িতে। পিসির বাড়িতে আজ আজকে কালী পূজা। এই দেখুন, এইখানে মায়ের বেদি করা হয়েছে, এখানে মাকে বসানো হবে। আর কি সুন্দর প্যান্ডেল করেছে দেখুন। এটা চৈত্র মাস তো, চৈত্র মাসে দক্ষিণা কালীর পুজো হয়। আর এই যে দেখছেন, এখানে ঠাকুরের ভোগ রান্না করা হবে। পৌঁছে গিয়েছি, এই দেখুন বাড়ির মধ্যে। তারপর এসে কাপড় জামা ছেড়ে স্নান করে নিয়েছি। এসে আমি ঢালছি গঙ্গা জল। গঙ্গা জল ঢালছি কারণ আমি আলপনা দেবো তো, তাই ভাবলাম একটু গোটা শরীরের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। এই কালী পুজোটা অনেক বছর আগেকার পুজো। এই মা প্রচণ্ড জাগ্রত, অনেক মানুষের মনস্কামনা মা পূরণ করেছে। যাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তারা এখানে এসে ডন্ডি কাটে, আবার কেউ সোনার টিপ, সোনার জিপ এইসব দান করে। এটা হচ্ছে আমার পিসির ছোট মেয়ের মেয়ে। এই গানে দেখুন কি সুন্দর নাচ করছে। এ এত ভালো, কারোর কোলে চাপবে না, সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে আর আপন মনে কি সুন্দর নাচ করবে। চুল মোটেও বাঁধতে চায় না, যতবার চুল বাঁধবে ওর মা ততবারই খুলে দেবে। আর কি সুন্দর নাচছে দেখুন আনন্দে। একটা করে গান লাগাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, আবার গানটা লাগাতে বলছে। অনেক নাচার পর এবার ক্লান্ত হয়ে গিয়েছে, এবার শুধু হাঁটছে। আর এই দেখুন আমি আলপনা দিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন তো। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন ফুল দিয়ে। পিছন দিকে দেখুন ঢাকিরা এসে বসে আছে। এখন আমরা সবাই মিলে মাকে আনতে যাব। আমি রেডি হয়ে গিয়েছি মাকে আনতে যাওয়ার জন্য, আর অদ্রিজা আমার ফটো তুলছে।
এই দেখুন আমরা দুই বোন, তার সঙ্গে বোনের শাশুড়ি আছে আর পুচকিটাও আছে। ঠাকুর আনতে যাবার আগে একটু নাচ করা হয়ে গেল। এই তো বেরিয়ে পড়েছে ঢাকিরা মাকে আনবার জন্য। ঢাকির আগে আছে, আমরা পেছনে পেছনে হাঁটছিলাম, আর সামনে একটা ভ্যান যাচ্ছে যাতে করে মাকে নিয়ে আসা হবে। তাতেই অদ্রিজা আর আমার পিসির নাতনিরা সবাই বসে আছে। ছোটোবেলায় যখন আমরা এখানে আসতাম চারিদিকে দেখতাম এক বন জঙ্গলে ভর্তি ছিল, এত বাড়ি হয়নি। আর পাশে একটা পুকুর পেরিয়ে এলাম, সেই পুকুরটার মধ্যে এসে আমরা চান করতাম। আমি তো সাঁতার কাটতে জানি না, আমি সাঁতার কাটবার জন্য একটা ঘোড়া নিয়ে আসতাম। সেই ঘোড়াটাকে জলের মধ্যে ভাসিয়ে দিতাম, তার উপর ধরে আমি সাঁতার কাটতাম। এই তো আমরা চলে এসেছি যেখানে মাকে বানানো হয়েছে সেখানে আমরা চলে এসেছি। এই দেখুন কি অপূর্ব লাগছে দেখুন মায়ের মূর্তিটা। প্রত্যেকবার কিন্তু ছোট সাইজে হয়, জানি না এবার এতটা বড় কি করে হয়ে গেল। যে বানিয়েছে তাকে বলা হয়েছে তুমি মাপ করে নিয়েছো তো, তো উনি বলেছেন আমি ঠিক মাপেই করেছি। জানি না মায়ের কি মন হয়েছে, এবার অনেকটা বড়ই হয়ে গিয়েছে। সবাই মিলে মাকে বার করলো, এবার ভ্যানের মধ্যে চাপিয়েছে। এবার দেখি বাড়ির মধ্যে গিয়ে ঠাকুরটা কীভাবে ঢোকানো হয়। কারণ আমাদের তো দরজাটা অতটা বড় নয়, কিন্তু ঠাকুরের সাইজটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। এ তো মা যাচ্ছেন, অদ্রিজা তারপর আমার বোনের মেয়ে সবাই মিলে যাচ্ছে, আমরা পেছনে আছি। গেটের সামনে নিয়ে চলে এসেছে বাড়ির সামনে। এবার ভাবছে কি করে দরজার ভিতরে মাকে প্রবেশ করানো যায়। এই দেখুন অনেক চেষ্টা করার পর মাকে ঢোকানো হবে। যে বানিয়েছে সে পরে একটা করাত নিয়ে এসে ওপরে যে চালাটা আছে না সেটা, এই দেখুন ঘট ভরে আনার সময় যাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তারা এইভাবে ডন্ডি কাটে।
আর এই যে দেখছেন পিছনে, এনার বহুদিন হলো বাচ্চা হচ্ছিল না, এই মায়ের কাছে মায়ের কলা খেয়ে এনার একটা পুত্র সন্তান হয়েছে, তার জন্যই ডন্ডি কাটছে। আমাদের মা খুব জাগ্রত। এবার ঘট ভরা হয়ে গিয়েছে, পুজোয় বসবে, তারই আয়োজন করা হচ্ছে। আর যারা ডন্ডি কেটে এসেছে তাদের পায়ে জল দিয়ে তাকে প্রণাম করা হচ্ছে। এটা হচ্ছে আমার পিসির বড় মেয়ে। আর এখানে আমার মা পুজোয় বসে গিয়েছে। এই পুজো শেষ হতে দেড়টা দুটো হয়ে গিয়েছিল। আর এই দেখুন কত লোক এসে বসে আছে, এরা সব পুজো দিয়েছে এখানে। দুদিন আগে এই গোলুর খুব শরীর খারাপ ছিল জানেন, আমরা ভেবেছিলাম আমরা আসতে পারবো না, কিন্তু যাক মায়ের কৃপায় গোলুর শরীর সুস্থ আছে। কি সুন্দর হাসি খুশি বাচ্চাটা খেলা করছে, হাসছে। শরীর খারাপ থাকলে কি খারাপ লাগে বলুন। রাতের পুজো হয়ে যাবার পর পরের দিন সকালবেলায় ঠাকুরমশাই পুজো করার পর মায়ের হাতে ফুল চাপান। যার যেটা মনস্কামনা সেই নাম ধরে হাতে ফুল চাপানো হয়। যদি মনস্কামনাটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার মুখে থাকে তাহলে মা তাড়াতাড়ি ফুলটা ফেলে দেয়। আর যাদের ধরুন মনস্কামনা পূর্ণ হতে অনেক দেরি হয় তাদের ফুলটা অনেক দেরিতেই ফেলে। তারপরে এই দেখুন এখন বাজে দেড়টার মতন, খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আজকে মেনুতে ছিল ভাত, ডাল, শাক, বেগনি, আর ছিল শুক্তো, তারপর ছিল আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। দুটো বোন, অদ্রিজা আর ওর নাম হচ্ছে তোহা। খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি, কারণ আমাকেই আজকেই আমাকে কলকাতায় ফিরতে হবে। তাই আর দেরি না করেই বেলা থাকতে থাকতে আমি বেরিয়ে পড়েছি। একটা টোটো নিয়েছি, টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাকে পাঁচটার সময় ট্রেন ধরতে হবে। দেখুন এখানে কত বড় ইউনিভার্সিটি হচ্ছে, শুনেছি নাকি এটা খুব বিশাল বড় একটা প্রজেক্ট। যাই হোক, তাহলে আমিও বাড়ি ফিরি। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন।